এই যে রাতের বেলা রান্না হবে পটল পোস্ত আর হচ্ছে সয়াবিন হবে, ওই জন্য আলু কাটা হয়ে গেছে। এই যে এই যে তেল বসিয়ে দিয়েছি, এদিকে ভাত। তো যাই হোক, মানে আজকের রান্নাটা আমিই করব, রাতের রান্নাটা দিদি সব গুছিয়ে দিল, তো আমাকে বলল যে রান্নাটা করতে, সেই কারণেই করব। অত ভালো রান্না করতে পারি না, ঠিক আছে, ওই কোনো রকম চলে যায়। তারপরে হচ্ছে আবার আমার ধৈর্য কম, সব থেকে বড় কথা, ভীষণ ধৈর্য কম, ধৈর্য নেই, সবাই জানে, বুঝতে পেরেছ? দেখো পটল দিলাম, ছিট করছে। যারা যারা জানো কমেন্ট করবে যে আমার ভীষণ ধৈর্য কম, আমি আবার সব কিছু পারি না ঠিকঠাক। ধরো এই রান্না করছি, রান্না করতে করতে ওই চলে গেলাম অন্য কোনো কাজে, এই হচ্ছে ব্যাপার স্যাপার। সবাই বলে জানো তোমার খুব দুঃখ হয়, কষ্ট হয়, সামনাসামনি খুব একটা বেশি বলে না, একটু পেছনে পেছনেই বেশি বলে। তবে খুব আনন্দ হয় যে আমাকে নিয়ে সবাই ভাবছে যে পূজার হচ্ছে ধৈর্য কম। যাক, তোমরা ভাবো, তুমি ভাবো, তোমরা ভাবো, যেই হও না কেন সবাই ভাবো। এর মধ্যে একটু নুন ছিটিয়ে দিলাম, যেমন কাটা খাইয়ে নুন ছিটাই না সেই রকম, যাই হোক ছিটিয়ে দিলাম একটু নুন। তো এবার পটলটা ভালো করে সাঁতলে নেব। আর আমার কাছে সবাই এসো, যারা যারা বলছো আমার ধৈর্য কম, হ্যান কম ত্যান কম, দেখবো মাঠে নেমে কার কতটা কি কম আর কতটা কি বেশি। তো টাটা।